আমরা এখন আশাশুনি আছি। আশাশুনি এলাকায় প্রচন্ড মানে প্রচুর পরিমাণে এখানে চিংড়ি মাছের ঘের আছে। চিংড়ি মাছের ঘের, যেদিকে যতদূর চোখ যায় ততদূর শুধু চিংড়ি মাছের ঘের। রঞ্জু কিছু বল।
এখানে সব লোনা পানি, বাগদা চিংড়ির ঘের সব। আবার বর্ষাকালে গলদা চিংড়ি, চারিপাশে সব ঘের আর ঘের। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার চারপাশে সব বাবলা গাছ। রাস্তাটা আসলে অনেক সুন্দর। রাস্তায় বেড়াতে না আসলে আসলে সৌন্দর্য বোঝা যাবে না। অনেক সুন্দর জায়গা।
আজকে আমরা প্রচুর জার্নি করলাম। আমরা কালীগঞ্জ গিয়েছিলাম, একটু সেনাবাহিনীর কাছে কাজ ছিল সেখানে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। দেখলাম প্রচুর চিংড়ি মাছের ঘের এখানে। আসলে ব্ল্যাক টাইগার যেটাকে বলা হয়, বাগদা, বাগদা চিংড়ি, হ্যাঁ white gold বলে, ব্ল্যাক টাইগার, বাগদা চিংড়ি আর কি, সেটার প্রচুর চাষ হয় দেখলাম আর কি।
white gold.
সবাই আমাদের সাথে থাকবেন।
ভিডিও সুন্দর আসতেছে। গাছে খেজুর পেকে রয়েছে, খাওয়ার লোক নাই। ঢেউ উঠে গেছে দেখছেন,
চিংড়ি মাছের ঘের। তো গাছে খেজুর, গাছে খেজুর একদম পেকে রয়েছে,
খাওয়ার লোক নেই। বামে আসাম কমল। ওই হরেন দেবো।
ঘুড়ি আকাশে বেঁধে গেছে গাছে। হ্যাঁ। ব্যাং দহ, মানে ব্যাং পোড়াইলো এরা।
হুম হুম,
কোন দিক?
বামে যাব।